দুদিন হয়ে গেল, ডাক্তার সাক্সেনার রহস্যজনক মৃত্যুর কোনো কিনারাই করতে পারল না পুলিশ। আর কি লিখেছে, এই যে বলছে হার্ট অ্যাটাক। কিন্তু আমি যতদূর জানি মিস্টার সাক্সেনার তো হার্টের কোনো প্রবলেমই ছিল না। চা খেতে খেতে হঠাৎ মৃত্যু। স্ট্রেঞ্জ। এত রাত্রে আবার কি এলো? ধুর, যত সব ডিসগাস্টিং। তো রাত্রে।
আচ্ছা, এটা কি রুদ্রজিৎ সান্যালের বাড়ি?
অফকোর্স, আমি রুদ্রজিৎ সান্যাল, কিন্তু এত রাত্রে আমার সাথে কি দরকার আপনার?
সরি স্যার, এত রাতে ডিস্টার্ব করার জন্য। আমাকে জাস্ট 10 মিনিট টাইম দেবেন?
আমি এই সময় কারোর সাথে কনসাল্ট করি না, তাছাড়া।
প্লিজ স্যার, জাস্ট 5 মিনিট, একটা জিনিস দেখিয়েই আপনাকে চলে যাব, প্লিজ। আমি আপনার ফিজ নিয়ে এসেছি স্যার, প্লিজ স্যার, 5 মিনিট sir, 5 minute please.
ওকে, আমি কিন্তু 10 মিনিটের বেশি টাইম দিতে পারবো না। আসুন, কাম উইথ মি। বসুন।
হ্যাঁ বলুন, কি ব্যাপার?
স্যার আপনি শুধু বলে দিন এই দলিলটা আসল কি নকল।
তা আমার কাছে কেন?
আমি আপনার অনেক নাম শুনেছি স্যার, আপনার কাছে তো অনেক মডার্ন যন্ত্রপাতি আছে, তাই।
ওকে, আপনি এক কাজ করুন, এটাকে রেখে যান, আর কাল সন্ধ্যে 7টার পরে একবার আসুন।
না স্যার, কাল সকালে এটা প্রবেট করাতে হবে, প্লিজ স্যার প্লিজ।
ঠিক আছে। ওয়েল, অ্যাপারেন্টলি তো ঠিকই আছে, তবে ল্যাবে একবার কেমিক্যাল টেস্ট না করলে বোঝা যাবে না। ঠিক আছে, আপনি একটু বসুন, আমি আসছি।
কি কি বুঝলেন স্যার?
দলিলের ডেট অনুযায়ী এটা 25 বছরের পুরনো। আপনার কাকা তার যাবতীয় সম্পত্তি আপনাকে দিয়ে গেছেন।
হ্যাঁ স্যার, ছোটোবেলাতেই আমি আমার বাবা মাকে হারিয়েছি, কাকার কাছেই মানুষ। কাকা বিয়ে করেননি, আমি ওনার একমাত্র উত্তরাধিকারী। 2 সপ্তাহ আগেই ওনার মৃত্যু হয়েছে। ওনার আলমারি থেকেই আমি এটা পেয়েছি।
এতক্ষণ ধরে দেখেই আমি কনফার্ম হতে পারলাম।
যাক, নিশ্চিন্ত হলাম স্যার। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ঠিক আছে স্যার, আজ তাহলে উঠি।
নিন আপনার ফিসটা। কালকে কোর্টে সাবমিট করতে হবে, অনেক কাজ।
দাঁড়ান, আমারও একটা কাজ আছে, তবে কোর্টে এই দলিল সাবমিট করবেন না।
কিন্তু স্যার কেন?
ভালো করে না দেখলে তো বুঝতেই পারতাম না যে দলিলটা জাল। এটার বয়স 25 বছর নয়, বড়জোর এক সপ্তাহ। খুব পাকা মাথার কাজ, যাকে বলে একেবারে নিখুঁত জালিয়াতি।
কি বলছেন মশাই, দলিলটা জাল? আচ্ছা, আপনি ছাড়া আর কেউ ধরতে পারবে দলিলটা জাল?
ওয়েল, এই ধরনের ডকুমেন্ট চেক করার জন্য যেসব আধুনিক যন্ত্রপাতি লাগে সেগুলো এই পুরো শহরে আমি ছাড়া আরেকজনের কাছে আছে।
কে তিনি?
ডাক্তার সাক্সেনা, আমার অনেক দিনের পুরনো বন্ধু।
প্লিজ স্যার, আমাকে ওনার ঠিকানাটা দেবেন?
কোনো লাভ নেই। পরশুদিন রাত্রে ওনার রহস্যজনক মৃত্যু হয়েছে। I suspect murder.
Murder? কি বলছেন স্যার, ভাবা যায় না।
নেই, একটু গলা ভিজিয়ে নিন।
কিন্তু স্যার, আমি তো লিকার খাই না, একটু দুধ হবে?
বাড়িতে আমি একলা মানুষ, তাই দুধের ঝামেলা করিনি। বিস্কুট চলবে?
হ্যাঁ স্যার, হ্যাঁ।
ওকে, আপনি একটু বসুন, আমি আসছি। এই নিন।
আপনার চাটা তো ঠান্ডা হয়ে গেল স্যার, খেয়ে নিন।
আমি একটু ঠান্ডাই খাই। আচ্ছা, আপনি কি ডক্টর সাক্সেনাকে চিনতেন?
না, আপনার কাছে তো ওনার নাম প্রথম শুনলাম।
আর আমি যদি বলি আপনি ডক্টর সাক্সেনাকে শুধু চিনতেনই না, ওনার বাড়িও গিয়েছিলেন?
কি বলছেন স্যার? আমি তো।
ঠিকই বলছি। ডক্টর সাক্সেনা এই দলিলটা পরীক্ষা করে বুঝতে পেরেছিলেন যে এটা জাল। আপনি আসলে দেখতে চেয়েছিলেন যে আপনার জালিয়াতি ডকুমেন্ট এক্সপার্টরা ধরতে পারে কি না।
আপনি কিন্তু।
আরে বসুন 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 বসুন। পরশুদিন রাত্রে ডক্টর সাক্সেনার সাথে চা খাওয়ার সময় যে পাউডারটা ওনার কাপে মিশিয়েছিলেন, একটু আগে তো আমার কাপেও মিশিয়েছেন, তাই না?
এক চুমুকেই শেষ। রক্তে মেশার পরে এই বিষের কোনো ট্রেস পাওয়া যায় না। মনে হবে সিম্পল হার্ট অ্যাটাক। হুম হুম পকেটে হাত দেবেন না। আরে সাক্সেনার ডেথ নিউজ শুনেই আমি ওখানে গিয়েছিলাম, আর তখনই জানতে পারলাম এটা murder. সমস্ত এভিডেন্স, ফিঙ্গারপ্রিন্ট প্রিজার্ভ করা হয়েছে। আমি জানতাম এর পরের টার্গেট আমি। অবশ্য মিডিয়াকে কিছু জানানো হয়নি। কেন জানেন? আপনাকে রেড হ্যান্ডেড ধরবো বলেই ওয়েট করছিলাম।
আপনি প্রমাণ করতে পারবেন?
Just wait. ওই যে পুলিশ এসে পড়লো বলে।
পুলিশ এখানে?
আপনার বিস্কুট আনতে গিয়েছিলাম, মনে পড়ছে? এখানে যখন আপনি আমার কাপে বিষ মেশাচ্ছিলেন, ওখানে তখন আমি পুলিশকে ফোন করছিলাম। আর প্রমাণ, ডক্টর সাক্সেনা আর আমার কাপে পাওয়া পাউডার আর আপনার পকেটের পাউডারের কাগজের ফরেন্সিক অ্যানালিসিস করলেই পাওয়া যাবে। দুটো স্পটে পাওয়া আপনার ফিঙ্গারপ্রিন্ট কি যথেষ্ট নয়? আর হ্যাঁ, সিসিটিভি ফুটেজও আছে। ওই যে সিঁড়িতে বুটের আওয়াজ শোনা যাচ্ছে। আরে আসুন আসুন মিস্টার বর্ধন।